অবশেষে কিশোরীকে উদ্ধার করতে সক্ষম হল যাত্রাপুর থানার পুলিশ। গ্রেপ্তার করে শুক্রবার আদালতে সোপর্দ করা হয়েছে কিশোরীকে বিয়ের প্রলোভন দিয়ে নিয়ে যাওয়া যুবককে। জানা গেছে, চলতি বছরের আঠারো মে নাবালিকা মেয়েটি পিতামাতার অগোচরে উধাও হয়ে যায় বাড়ি থেকে। ঘটনাটি সন্ধ্যায় যাত্রাপুর থানায় লিখিত আকারে জানায় মেয়ের পরিবার। তারা সন্দেহভাজন হিসেবে গন্ডাছড়ার এক যুবকের বিরুদ্ধে লিখিত অভিযোগও করেন। অবশেষে সন্দেহ সত্যি হলো। পুলিশ তদন্তে নামে। বারো জন যাত্রাপুর থানার পুলিশ গন্ডাছড়া পুলিশের সহায়তায় অভিযুক্ত যুবকের বাড়িতে হানা দেয়। সেই বাড়িতে মেয়েকে পাওয়া গেল অভিযুক্ত যুবক পলা পাওয়া গেল অভিযুক্ত যুবক পলাতক ছিল। তেরো জন অভিযুক্তকে পুলিশ গ্রেপ্তার করে। দুজনকেই শুক্রবার ভোরে যাত্রাপুর থানার নিয়ে আসে পুলিশ। খবর পেয়ে নাবালিকার মা বাবা থানায় ছুটে যান। অভিযোগ, বিয়ের প্রলোভন দিয়ে কিশোরীকে নিয়ে যায় যুবকটি। তাদের মধ্যে প্রণয়ের সম্পর্ক ছিল বলে জানা গেছে।
লাস্টে কালকে রাতে খবর পেয়েছিলাম যে গন্ডাছড়া ওদেরকে দেখা গেছে। তো খবর পাওয়ার সাথে সাথে আমি ওসি গন্ডাছড়াকে কথা বলি। হ্যাঁ, ওসি গন্ডাছড়া স্টাফ আমাকে ব্যাপারটা এনশিওর করেছে যে দেখা যায় ঘটনা ঠিক। তারপরে ওদের গন্ডাছড়া থানার স্টাফের সহযোগিতা নিয়ে আমি সাথে সাথে আমার এখান থেকে একটা টিম পাঠিয়েছি। রাত্রের সাথে সাথে সাড়ে দশটার সময় টিমটা গিয়েছে, রাতভর ওইখানে গিয়েছে, ওখানে গিয়ে তাদের দুইজনকে উদ্ধার করেছে।